বিবাহিত মেয়ে হয়ে অবিবাহিত ছেলেকে বিয়ে করা আমার জীবনে সবচাইতে বড় ভুল। এটার এটার মতো ভুল বোধহয় আমার আর জীবনে কোনোটাই নাই। এটাই আমার কাছে অনেক বেশি ভুল মনে হয়। কারণ হচ্ছে যে বিয়ের আগে বুঝতাম না আবেগ বড় খারাপ জিনিস, আবেগের বশে কোনো কিছুই করা উচিত না। আসলে বিয়ের করার আগে ছেলেরা যেই পরিমাণ আবেগ ভালোবাসা, যেই পরিমাণ টেক কেয়ার দেখায়, আসলে ওই পরিমাণ টেক কেয়ার ভালোবাসা আসলে কোনো দিনও থাকে না। কারণ বিয়ের আগ পর্যন্তই যত মিষ্টি মিষ্টি রোমান্টিক কথা, আচার আচার ব্যবহার, এত এত সুন্দর ভালোবাসা, মানে কি বলবো, কোন ভাষায় বলবো জানি না, এত সুন্দর মিষ্টি আচরণ ব্যবহার, ওই রকম ভালোবাসা যদি প্রতিনিয়ত থাকতো তাহলে হয়তো এত এত সংসার ভাঙতো না। যাই হোক, যেটা বলছিলাম যে বিবাহিত মেয়েকে কখনোই অবিবাহিত ছেলেকে বিয়ে করা উচিত না। এটা কেন বলছি সেটাও বলি। বিবাহিত ছেলেদের সরি বিবাহিত মেয়েদের যেটা হয় যে তারা যদি একটু শুইতে যায়, বইতে যায়, খাইতে যায়, যেটাই করুক না কেন, সেই অবিবাহিত স্বামীটার কাছ থেকে শুনতে হয় যে তুমি তো এটা পারবাই, তুমি তো আগে বিয়ে করছো, তুমি তো এটা জানবাই, তুমি তো আগে সংসার করছো। মানে প্রতিনিয়ত তার মুখ থেকে এই বাসনটাই শুনতে হয় যে ও তুমি তো জানবাই, তোমার তো আগে বিয়ে হয়েছে, ও তুমি তো এটা করবাই, তোমার তো আগে বিয়ে হয়েছে। মানে সব কিছুতেই তোমার তো আগে বিয়ে হয়েছে, তোমার তো আগে বিয়ে হয়েছে। মানে এই যে একটা হাঙ্গা যে করছে, ওই হাঙ্গা করে না বেড়ায় সারাদিন বিয়া করছে বিয়া করছে কইতেই থাকবো যে ও তোমার তো আগে একটা বিয়া হয়েছে। তো এই জন্য একটা কথাই বলবো যে আপনি কখনোই যদি ম্যারিড পারসন হয়ে থাকেন অবিবাহিত কোনো ছেলেকে বিয়ে করবেন না। কারণ তাদের রূপের কোনো শেষ নাই। তারা ওই নতুন নতুন যেই পরিমাণ রূপ দেখাবে, ভালোবাসা দেখাবে, ওই ভালোবাসা দেখা গইলা যদি যান তাহলে আপনার জীবনটা একেবারে জইলা যাবে, ঠিক আছে? যদি যান আপনি গইলা, জীবন যাবে জইলা, এইটাই হচ্ছে সত্যি কথা। হুম, কারো প্রতি গলা যাবে না। কারণ অবিবাহিত ছেলের জাস্ট যতদিন আপনি একটু সুন্দর হয়ে থাকবেন, স্মার্ট হয়ে থাকবেন, ততদিনই আপনাকে তার ভালো লাগবে। যখন থেকে আপনার শরীরে এনার্জি থাকবে না, যখন থেকে আপনার শরীর ভালো লাগবে না কিংবা আপনি আগের মতো থাকবেন না, তখন সে বলবে কি ও তুমি তো এইভাবেই থাকবা, কারণ হচ্ছে গিয়া তোমার তো আগে একটা বিয়ে হয়েছে, তোমার তো এখন রুচি নাই, এনার্জি নাই, মন মানসিকতা আগের মতো নাই। তো এই জন্য বলবো, আসলে কি জানেন, মানুষ মানে বিয়ে করার আগে আপনাকে কাছে পাওয়ার আগে যেই পরিমাণ একটা ভালোবাসা দেখাবে, সেই ভালোবাসাটা যদি সারা জীবন থাকতো তাহলে না এত এত বিচ্ছেদ হয়তো হইতো না। বিশেষ করে বিবাহিত মেয়ে যারা এই যে অবিবাহিত ছেলেদেরকে বিয়ে করে, দেখেন বেশিরভাগ সংসারগুলোই টিকে না। কারণ হচ্ছে এগুলো তো হচ্ছে জাস্ট অল্প দিনের ভালোবাসা। ওই যে তার সৌন্দর্য, ওই যে যদি তার টাকা থাকে, তো ওগুলো দেখেই মানুষ আসলে বিয়ে করে, কিন্তু ওই বিয়ে ওই ভালোবাসা টিকে না। কিন্তু হ্যাঁ, যখন ওই ছেলে আবার আরেকটা বিয়ে করে তখন আবার বুঝতে পারে যে উনি ভুল করছে। হুম, তখন উনি বুঝতে পারে যে ওই মহিলাই তার জন্য, মানে প্রথম মহিলাই বেটার ছিল। কিন্তু তখন সে বুঝতে চায় না অহংকারে যে সে আনম্যারিড, এই অহংকারটা তার মধ্যে কাজ করে।
তো এই অহংকারের কারণে সে কখনোই হার মানতে রাজি না, সে সবসময় বড় বড় কথা বলেই যায়। তো এই জন্যই বলবো যে অবিবাহিত ছেলেদেরকে কখনোই বিয়ে করবেন না, তাহলে আপনার লাইফ পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। কারণ তারা আপনাকে ভালোবাসতে আসবে না, ভালো কি রাখতেও আসবে না, জাস্ট কিছু দিনের জন্য আপনাকে নিয়ে ঘোরার জন্য, এনজয় করার জন্য, সময় কাটানোর জন্য আসবে। গল্পটা ছিল কন্টেন্ট ক্রিয়েটর রাবিয়া তার, আমার না, ওই রাবেয়া আপুর গল্পটাই আমি শুনলাম। শোনার পরে ভাব।